Oh, lovely shot.
ভারত–পাকিস্তান ক্রিকেট লড়াই মানেই একসময় ছিল চরম উত্তেজনা, টানটান স্নায়ুচাপ আর দারুণ প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ছবিটা বদলে গেছে। ম্যাচগুলো হয়েছে একপেশে, উত্তেজনা থেকেছে শুধু মাঠের বাইরের আবহে। এশিয়া কাপে গ্রুপ পর্বের ন্যায় সুপার ফোরেও পাকিস্তানকে হারানোর পর ভারতীয় অধিনায়ক Suriyakumar yadav সরাসরি জানান, এখন আর ভারত–পাকিস্তান ম্যাচকে রাইভালরি বলার সুযোগ নেই।
सर, मैं एक्चुअली ये क्वेश्चन के ऊपर एक चीज़ बोलना चाहूँगा। मुझे ऐसा लगता है कि आप लोगों को ये क्वेश्चन पूछने बंद कर देना चाहिए अभी राइवलरी के ऊपर।
শুধু মুখের কথায় নয়, ভারত অধিনায়ক যুক্তি দিয়েছেন পরিসংখ্যান টেনে। শেষ ৮ ম্যাচের ৭টিতেই হেরেছে পাকিস্তান। ২০২১ সালে দুবাইয়ের টি-20 বিশ্বকাপের পর থেকে টানা ৬বার ভারতের কাছে পরাজিত হয় তারা। ৭৪ বছরের দ্বৈরথে এমন টানা হার পাকিস্তান আগে কখনো দেখেনি। দুবাইয়ের ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে সুরিয়াকুমার জানান, তার মতে কোনো দল যদি ১৫-২০ ম্যাচ খেলে আর ফল দাঁড়ায় ৭-৭ বা ৮-৭, তখন সেটাকে রাইভালরি বলা যায়। কিন্তু পরিসংখ্যান যদি হয় ১৩-০ বা ১০-১, তখন সেটা আর রাইভালরি থাকে না।
दो टीमें 15-20 मैच खेल रही हैं और उसमें अगर 7-all है या 8-7 से कोई आगे चल रहा है और उसको राइवलरी बोलते हैं। अब 13-0, 10-1, मुझे पता नहीं क्या स्टैट है, but this is not a rivalry any more.
সুরিয়াকুমারের এসব অতিরিক্ত কথাবার্তা খালি চোখে একটু বাড়াবাড়ি, কিন্তু সেটা তো সত্যি। প্রায় ৩ বছর আগে ভারতের বিপক্ষে শেষ জয়টা পেয়েছিল পাকিস্তান। এরপর থেকে সব ম্যাচেরই জয়ী দলের নাম ভারত। দুই দেশের রাজনৈতিক বৈরিতায় মাঠের বাইরে যতই উত্তাপ ছড়াক, মাঠে যে সহসাই ভারত–পাকিস্তান রোমাঞ্চটা আর ফিরছে না, তা এখন সাম্প্রতিক পরিসংখ্যান টেনে বলাই যায়।